আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অক্টাল সংখ্যা পদ্ধতি যখন আমরা যোগ করি, যেমন এই একটা অক্টাল সংখ্যা, এই একটা অক্টাল সংখ্যা, দুটো যোগ করব। তো যোগ করার সময় আমি যে উপরে নিচে সাজিয়ে লিখেছি, আমরা যখন সমাধান করব তখন এইভাবে সাজিয়ে লিখব। কিভাবে সাজালাম লক্ষ্য করি। এই প্রথমটা উপরে লিখব, এই যে এইটা উপরে লিখেছি, আর এইটা যখন নিচে লিখব তখন একটি বিষয় খেয়াল রাখি, এইখানে পয়েন্টের পরে এক দুই তিনটা সংখ্যা, আর এইখানে পয়েন্টের পরে একটা সংখ্যা। তাহলে আমরা যখন সাজাবো পয়েন্টের নিচে পয়েন্ট লিখব, পয়েন্টের নিচে পয়েন্ট লিখব, লেখার পরে পয়েন্টের বাম দিকে এইটা লিখব, আর পয়েন্টের ডান দিকে ছয় লিখব। এই পয়েন্টের কাছ থেকে শুরু হবে, কিন্তু ফাঁকা থাকলে এদিকে থাকবে। আর আমরা যদি মনে করি যে না ফাঁকা রাখবো না, তাহলে এদিকে এক্সট্রা শূন্য দুইটা লেখা যায়, না লিখলেও হতো, সমস্যা নেই। আমরা জানি পয়েন্টের ডান দিকে শূন্য বসালে মানের পরিবর্তন হয় না, সেজন্য এখানে এক্সট্রা শূন্য নিয়েছি সমান করার জন্য। এখানে শূন্য না নিলেও হতো, সমস্যা নেই। অর্থাৎ পয়েন্টের নিচে পয়েন্ট লিখে আমরা পয়েন্টের বাম দিকে সাজাবো আর ডান দিকে সাজাবো। সেই ক্ষেত্রে এখানে তিনটা সংখ্যা ছিল, পয়েন্টের পরে তিনটা সংখ্যা লিখেছি, আর এখানে একটা সংখ্যা ছিল, ঠিক পয়েন্টের কাছাকাছি ছয় লিখেছি এটার নিচে। আর ওই দিকে শূন্য দিলেও হতো, না দিলেও হতো, আমরা এক্সট্রা দুটো শূন্য লিখেছি। এখন যোগ করব, দুই আর শূন্য যোগ করে দুই, তিন আর শূন্য যোগ করে তিন, দুই আর ছয় যোগ করে কিন্তু আট। এখন আট সংখ্যাটি এখানে লেখা যাবে না, কারণ অক্টালে আট নাই। তাহলে কি করব? যোগ করতে যদি দেখা যায় কোনো অঙ্কে যোগ করে যোগফল আট তার বা তার উপরে হচ্ছে, তাহলে সেখান থেকে আট বিয়োগ হবে। যেমন ছয় আর দুই যোগ করে আট, আট থেকে আট বিয়োগ করে শূন্য হবে। ওই থেকে আট থেকে আট একবার বিয়োগ করেছি, সেজন্য এক হাতে থাকবে। পয়েন্টের নিচে পয়েন্ট লিখে এই যে এখানে আট বিয়োগ করে শূন্য লিখলাম, একবার আট বিয়োগ করেছি এক হাতে আছে, ওই হাতের এক আর এই দুই তিন আর তিনে ছয়, ছয় এখানে লিখলাম। এবার হাতে কিছু নাই। পাঁচ আর সাত যোগ করে বারো হয়, বারো সংখ্যাটি আটের চেয়ে বড়, তাই বারো থেকে আট বিয়োগ করব। আট বিয়োগ করলে চার বসবে, হাতে থাকবে এক। ওই যে আট একবার বিয়োগ করেছি, এক হাতে থাকে। এক আর তিনে চার আর একে পাঁচ, পাঁচ সংখ্যাটি আটের চেয়ে ছোট, তাই পাঁচ এখানে লিখব। শেষেরটি আবারও বলছে লক্ষ্য করি, এই যে এখানে বারো হচ্ছিল, বারো থেকে আট বিয়োগ করে চার লিখেছি, হাতে এক আছে, হাতের এক আর এই তিন চার, চার আর এই এক পাঁচ, পাঁচ সংখ্যাটি আটের চেয়ে ছোট, আটের চেয়ে ছোট হলে যা হবে তাই লিখব। এইভাবে আমরা যোগফল নির্ণয় করতে পারি অক্টাল সংখ্যার। একটু খেয়াল রাখবো, যোগফল যদি আট হয় বা তার বেশি হয় সেখান থেকে আট বিয়োগ হবে, বিয়োগ করে বাকিটা বসবে। আর আট যদি একবার বিয়োগ হয় এক হাতে থাকবে, আট যদি দুইবার বিয়োগ হয় দুই হাতে থাকবে। এইভাবে অক্টাল সংখ্যা যোগ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।